তোমাদেরকে কবে বললাম বুনুর জন্মদিনে কি কি খেলাম দেখাবো। তা পুজোর মধ্যে এইটা ওইটা ভিডিও দিতে দিতে সেই ভিডিও আর দেওয়াই হচ্ছিল না। লম্বা লম্বা ভাতের সাথে ঘন মুগের ডাল, আলু পোস্ত ভাজা, স্যালাড নেবু তো আগেই দিয়েছে, আলু পনির পটলের রসা তরকারি। পনিরগুলো দেখেছো একদম সফট হয়েছে, আর খেতে যে এত ভালো হয়েলো। এইগুলো দিয়ে ভাত খেতে না খেতেই চলে আসলো আমাদের দই কাতলা। কি বলবো বন্ধুরা, ডায়মন্ড হারবারের কাতলা মাছের যে এত স্বাদ, আর মামু যে এত ভালো রান্নাটা করেছে। তারপরেই চলে আসলো লম্বা লম্বা চালের ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসের সাথে ছিল চিকেন কারি। চিকেনটাও যে আমাদের অদু মামা এত ভালো রান্না করেছে, তোমাদের কি বলবো। অদু মামা এখন রান্না করতে করতে হেভি একখানা শেফে পরিণত হয়েছে। তোমরা যদি চাও অদু মামার সাথে যোগাযোগ করতে পারো।
একটু চিকেন, একটু রাইস, একটু গ্রেভি, একটু শসা, একটু লেবুর রস।
একসঙ্গে সব মিশে গেছে, কিন্তু
এত খাওয়া খেয়ে ফেলেছি যে শেষে আর চাটনি খেতে ইচ্ছা করছিল না, তাও একটু নিলাম চাটনি পাঁপড়। আর তারপরে ছিল মিষ্টি দই, নন্দলালের স্পেশাল স্পঞ্জি রসগোল্লা, আর একদম শেষে ছিল ম্যাঙ্গো কালাকাঁদ। কি যে ভালো হয়েছিল সব আইটেম কটা। তোমাদের কেমন লাগলো?